ফিলিপীয় তার 2 অধ্যায় দেখি।
প্রেরিত 2 অধ্যায়।
ফিলিপীয়।
ফিলিপি।
ফিলিপীয়।
ফিলিপি।
2 অধ্যায়, যেখানে লেখা রয়েছে 394 পৃষ্ঠা, নতুন নিয়ম।
পৃষ্ঠা নম্বর 394।
ফিলিপীয় 2।
যদি কোনো আশ্বাস, যদি প্রেমের কোনো সান্ত্বনা, যদি আত্মার কোনো সহভাগিতা, যদি কোনো স্নেহ ও করুণা থাকে, তবে তোমরা আমার আনন্দ পূর্ণ করো। একই বিষয় ভাব এবং প্রেমের প্রেমী এক প্রাণ এক ভাব বিশিষ্ট হও।
যিশু ত্যাগ স্বীকারের চূড়ান্ত আদর্শ। এটা হচ্ছে শিরোনাম দেওয়া আছে না, যিশু ত্যাগ স্বীকারের চূড়ান্ত আদর্শ। তিনি ত্যাগ স্বীকার করলেন, কতটা ত্যাগ করলেন, কতটা ত্যাগ করলেন তারপরে লেখা রয়েছে। আর আমরা আমাদের জীবনে কতটা ত্যাগ করি, তিনি আমাদের এখানে বলছেন যে যিশু তিনি আমাদের প্রভু, তিনি ত্যাগ করলেন, ত্যাগ স্বীকার করলেন, আর আমাদের সামনে একটা আদর্শ রাখলেন যে কেমন করে তিনি ত্যাগ করলেন। এখানে যে বিষয় লেখা রয়েছে যে নিজেকে শূন্য করলেন, মানে সমস্তই দান করলেন। কতটা ত্যাগ করলেন? সমস্তই দান করলেন, আমাদের জন্য সমস্ত দান করলেন, নিজেকে শূন্য করলেন। তাই এখানে তার দাস বলছেন, অতএব খ্রিস্টে যদি কোনো আশ্বাস, যদি প্রেমের কোনো সান্ত্বনা, যদি আত্মার কোনো সহভাগিতা, যদি কোনো স্নেহ ও করুণা থাকে, তবে তোমরা আমার আনন্দ পূর্ণ করো। Hallelujah, hallelujah. কি কি থাকে,
এই গুণগুলো যদি
কি থাকার কথা ঈশ্বরের দাস তিনি বলছেন যে এইগুলো যদি থাকে তবে আমার আনন্দ পূর্ণ করো। হ্যাঁ? যখন আমরা প্রভু যিশু থাকি তখন এই সমস্ত বিষয়গুলো বিশ্বাসী হিসাবে আমাদের জীবনে থাকে না। যখন আমরা প্রভু যিশুতে থাকি, তার বাক্য পালন করি, তার পেছনে পেছনে চলি, তখন আমাদের মধ্যে এই সমস্ত বিষয়গুলো প্রভু তিনি দান করেন। হ্যাঁ, প্রভু যিশু তার আশ্বাস আমাদের দান করেন। হ্যাঁ, তার প্রেম আমাদের দান করেন, তার সান্ত্বনা আমাদের দান করেন, তার পবিত্র আত্মার সহভাগিতা আমাদের দান করেন। একজন বিশ্বাসী, খ্রিস্ট বিশ্বাসী, হ্যাঁ, একজন খ্রিস্ট বিশ্বাসী আর একজন যারা খ্রিস্টকে জানে না, তাদের মধ্যে পার্থক্য কি? পার্থক্য কিসের? তা হচ্ছে যে ঈশ্বরের পবিত্র আত্মা, ঈশ্বরের পবিত্র আত্মা। সেই পবিত্র আত্মা আমাদের ঈশ্বরের সত্য জানতে সাহায্য করেন। হালেলুয়া। পবিত্র আত্মা ঈশ্বরের সত্য আমাদের জানতে সাহায্য করেন, তার বাক্য আমাদের পাঠ করতে সাহায্য করেন, তার বাক্য বুঝতে আমাদের সাহায্য করেন। আর কি বুঝতে সাহায্য করেন? যে এই বাক্য সত্য বাক্য, এই বাক্য সত্য বাক্য। সে আশ্বাস তিনি আমাদের মনের মধ্যে দান করেন, সে বিশ্বাস তিনি আমাদের মনের মধ্যে দান করেন। হ্যাঁ, আর তিনি সমস্ত বিষয়ে, সমস্ত পরিস্থিতিতে তার সান্ত্বনা আমাদের জীবনে দান করেন। তিনি প্রভু, তিনি খ্রিস্ট। আর কি বলা হচ্ছে? যদি কোনো আত্মার সহযোগিতা, সেই সহযোগিতা তিনি আমাদের দান করেন। আর আমাদের স্বভাবের মধ্যে, আমাদের গুণের মধ্যে সেই স্নেহ আর কি বলা হচ্ছে? করুণা। স্নেহ আর করুণা আমাদের দান করেন। হ্যাঁ, যখন আমাদের মনের মধ্যে খ্রিস্টের সেই আশ্বাস থাকে, সেই প্রেম থাকে, সেই সান্ত্বনা থাকে, আর তার সহভাগিতা থাকে, তার স্নেহ থাকে, তার করুণা থাকে, তখন ঈশ্বর তার আনন্দ আমাদের হৃদয়ে, অন্তঃকরণে দান করেন। আমাদের জীবনের সবচেয়ে বড় পাওনা তা হচ্ছে প্রভুতে, প্রভু যিশুতে আনন্দ। হালেলুয়া।
বিশ্বাসী জীবনে সবচেয়ে বড় পাওনা প্রভু যিশুতে আনন্দ। সে আনন্দের বিষয়ে আমরা প্রথম থেকে আজকে দেখছি না, সে আনন্দের বিষয়ে আমরা সবসময় দেখছি। সবচেয়ে বড় পাওনা প্রভু যিশুতে আমাদের আনন্দ। সেই আনন্দ, যে আনন্দ আমাদের কোনো অসুস্থতা কেড়ে নিতে পারে না, যে আনন্দ কোনো অভাব কেড়ে নিতে পারে না, কোনো শোক কেড়ে নিতে পারে না, কোনো বিপর্যয় কেড়ে নিতে পারে না, কোনো দুর্যোগ কেড়ে নিতে পারে না। কারণ আমরা জানি তিনি আমার সঙ্গে সঙ্গে আছেন। হালেলুয়া। তার পবিত্র আত্মা আমাদের সঙ্গে সঙ্গে আছেন। হালেলুয়া। তাই সুখে থাকি বা দুঃখে থাকি, এ আর আমাদের লক্ষ্য নয়। হালেলুয়া। আমাদের লক্ষ্য কে? তিনি প্রভু, তিনি প্রভু যিশু, তিনি আমাদের লক্ষ্য। Hallelujah, hallelujah. সে বিষয়ে বলা হচ্ছে যে যখন খ্রিস্ট আমাদের জীবনে থাকে তখন এই বিষয়গুলো আমাদের জীবনে চলে আসে না। যখন প্রভু যিশুকে আমরা গ্রহণ করি, তাকে বিশ্বাস করি, তার বাক্য পালন করি, সঙ্গে সঙ্গে ঈশ্বরের পবিত্র আত্মা আমাদের জীবনকে তার এই গুণ দিয়ে ভরিয়ে দেন, যেখান থেকে সে আনন্দের সূচনা হয়, প্রকৃত আনন্দের সূচনা হয়। জাগতিক আনন্দ এক্ষুনি আছে, এক্ষুনি নেই। হ্যাঁ, এক্ষুনি আছে, এক্ষুনি নেই। কিন্তু কিছু থাকুক আর না থাকুক, হ্যাঁ, কিন্তু ঈশ্বর যখন তার পবিত্র আত্মায় আমাদের অন্তঃকরণে কাজ করেন, তিনি বুঝতে সাহায্য করেন এই সমস্ত ক্ষণিক। হ্যাঁ, আমি সত্য, আমার বাক্য সত্য, আর তোমরা সত্য, আর যে কেউ আমাতে বিশ্বাস করে সে চিরকাল আমার সঙ্গে সঙ্গে সতত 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 আমার সঙ্গে সঙ্গে থাকবে। আর এখানে সেটা বলা হচ্ছে যে আমার আনন্দ তোমরা পূর্ণ করো। সত্যি সত্যি তার সে আনন্দ আমাদের জীবনে পূর্ণরূপে তিনি দান করেন। আর সে আনন্দ আমাদের জীবন থেকে, আমাদের পরিবারে, আমার প্রতিবেশীর মধ্যে, আমার লোকেদের মধ্যে ছড়িয়ে পড়ে। কেন? যে আমরা একে অপরকে প্রেম করি, হ্যাঁ, একে অপরকে সান্ত্বনা দান করি, হ্যাঁ, একে অপরের সঙ্গে সত্য সহভাগিতায় আমরা জীবনযাপন করি, একে অপরকে স্নেহ করি, হ্যাঁ, একে অপরকে করুণা করি। আমাদের অন্তঃকরণকে প্রভু যিশু বদলে দেন, সমস্ত বিরক্তি দূর করে দেন, হ্যাঁ, সমস্ত রাগ দূর করে দেন, সমস্ত পরশ্রী কাতরতা দূর করে দেন, সমস্ত পরনিন্দা দূর করে দেন। আর তার করুণা, তার প্রেম, তার সান্ত্বনা, তার সহভাগিতা, তার স্নেহ, তার করুণায় পরিপূর্ণ তিনি করেন। আর তখন আর তখন ঈশ্বরের যে বাক্য তিনি বলেছেন, হ্যাঁ, তার দাস তিনি বলেছেন, তা আমার জীবনে, আমাদের জীবনে সফল হয়। Hallelujah, hallelujah. কোন বাক্য? তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো। হালেলুয়া। পুনরায় বলিব, পুনরায় বলিব, আনন্দ করো। হালেলুয়া। হ্যাঁ, যে প্রভু যেখানে, প্রভু যেখানে সেখানে আনন্দ, প্রভু যেখানে সেখানে আনন্দ। প্রভু যিশু আনন্দের সৃষ্টিকর্তা। হালেলুয়া। আজকে আমরা যে আনন্দ করি, আনন্দিত হই, খুশি হই, এই সমস্ত কিছু, এই আনন্দের সৃষ্টিকর্তা হচ্ছেন প্রভু যিশু। হালেলুয়া। যা আমরা দেখতে পাই, কি লেখা রয়েছে? দৃশ্য কি অদৃশ্য, যাহা কিছু আছে সমস্ত সৃষ্টিকর্তা প্রভু যিশু। হালেলুয়া। হ্যাঁ, প্রেম আমরা দেখতে পাই, প্রেম প্রকাশ দেখতে পাওয়া যায় না। প্রেম কেমন প্রকাশ দেখতে পাওয়া যায়, আনন্দ কেমন প্রকাশ দেখতে পাওয়া যায়। সমস্ত উত্তম বিষয় তার সৃষ্টিকর্তাকে প্রভু যিশু। হ্যাঁ, দৃশ্য বা অদৃশ্য, যার রূপ আছে বা বিমূর্ত, দেখতে পাওয়া যায় না, সমস্ত সৃষ্টিকর্তা তিনি আনন্দময় প্রভু তিনি আমাদের। হালেলুয়া। আনন্দময় প্রভু তিনি আমাদের। সে আনন্দময়ের আগমন যখন পৃথিবীতে আসলো, আর সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। সে আনন্দময় যখন পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, সমস্ত শোক দূর হয়ে গেল। হ্যাঁ, স্বর্গদূতেরা গেয়ে উঠল। হ্যাঁ, স্বর্গদূতেরা গেয়ে উঠল, কারণ তারা সেই সত্য জানতো। সেই সত্য তারা সেই রাখালদের কাছে প্রকাশ করছিল, আর সেই সত্য আজকে আমাদের কাছে প্রকাশিত যে পৃথিবীতে আনন্দময় জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে আনন্দের রাজা তিনি জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে আনন্দ দানকারী, প্রকৃত রূপে আনন্দ দানকারী তিনি জন্মগ্রহণ করেছেন। আর তিনি বলছেন, তোমরা আমাকে আস্বাদন করে দেখো। হালেলুয়া। হ্যাঁ, আমাকে পান করে দেখো। হালেলুয়া। তোমার আকাঙ্ক্ষার পরিতৃপ্তি হয় কিনা, হ্যাঁ দেখো, যার জন্য তুমি ছুটছো, যে আনন্দের খোঁজে তুমি ছুটেছো, যে শান্তির খোঁজে তুমি ছুটেছো, যে সান্ত্বনার খোঁজে তুমি ছুটেছো, যে প্রেমের খোঁজে তুমি চলেছো, যে সহভাগিতার খোঁজে তুমি চলেছো, যে করুণা, যে প্রেম, হ্যাঁ ভালোবাসা, এইগুলোর খোঁজে তুমি চলেছো, সম্পর্কের পর সম্পর্ক, না কিন্তু আমি তোমার কাছে খুঁজছি, আমি তোমার কাছে খুঁজছি। তিনি প্রভু, তিনি প্রভু, সে আনন্দের উৎস তিনি, তিনি আমাদের সামনে আছেন। তার যখন তাকে গ্রহণ করি, আমাদের জীবনে তার আনন্দ, তার শান্তি রেখে নেমে আসে। এই বাক্য আমাদের জীবনে পূর্ণ হয়। তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক, বিদিত হোক।
4, 4, 4, 4, 4।
প্রভু নিকটবর্তী, প্রভু প্রভু প্রভু,
নিকটবর্তী, নিকটবর্তী।
হালেলুয়া।
হালেলুয়া। 4 4।
4:6, কোনো বিষয় ভাবিত হয়ে না।
4
4:5, তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রের বিদিত হোক। হ্যাঁ, প্রভু কি বলা হচ্ছে এখানে? প্রভু, হ্যাঁ, মনুষ্য মাত্রের বিদিত হোক। তারপরে প্রভু কি লেখা রয়েছে?
তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো।
হ্যাঁ, হালেলুয়া।
তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক।
শান্ত ভাব, হ্যাঁ, তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক। যখন মানুষ আপনার সঙ্গে কথা বলবে, আপনার মনের যে শান্তি, সে শান্তির স্পর্শ তারা পাবে।
বিদিত হোক,
হালেলুয়া। যে মানুষটার মধ্যে কিছু থাকুক বা না থাকুক, এর কিছু থাকুক বা না থাকুক, এর শান্তি আছে, এর জীবনে শান্তি আছে।
সুখ আছে,
এই শান্তির ছোঁয়া বা স্পর্শ বা খোঁজ তারা পাবে। হ্যাঁ, তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক।
বিদিত হোক, বিদিত হোক,
শান্ত মানে শুধু চুপচাপ করে থাকা না। শান্ত ভাব বলতে কি বলা হচ্ছে? শুধু চুপচাপ করে থাকা?
ধীর স্থির, স্থির হওয়া,
যখন কথা তারা বলবে, হ্যাঁ, তারা খুশি হবে যে এ উগ্র নয়।
যেন ধীর স্থির নত নম্র হয়ে
হ্যাঁ, যদি গরম কোনো কিছু পাত্রে ঠান্ডা জল ফেলে দেন কেমন হয়? হ্যাঁ, কেমন শব্দ করে ওঠে না? সে ভাব আমাদের না হোক।
কথা বলে।
হ্যাঁ, কেউ যদি কিছু জিজ্ঞাসা করে, সঙ্গে সঙ্গে যদি মনে রাগ থাকে, হিংসা থাকবে, দেখবেন তার উত্তর কেমন হয়।
ভাবটা শান্ত রাখতে হবে,
হ্যাঁ, কেউ যদি সাহায্যের জন্য আসে, মনে যদি রাগ থাকে, ক্রোধ থাকে, মনে করুন আপনার স্বামীর সঙ্গে অশান্তি হয়েছে, স্ত্রীর সঙ্গে মন কষাকষি হয়েছে, সেই সময় এসে কিছু একটা বললো কেউ, হ্যাঁ, হয়ে গেল, সেই গরম তাওয়াতে জল পড়াতো ছম করে
ভাবটা শান্ত
উঠলো, হ্যাঁ, বা ছেলে এসে সে সময় কিছু বললো, তাকে দিলেন এক, হ্যাঁ, দিলেন এক চড়, যা, হ্যাঁ, শুধু জ্বালাতন করছে, শুধু ওকে ধমকি দিলেন, সেও বুঝলো না কি মাকে এসে তো সামান্য কিছু চেয়েছিলাম আমি। হ্যাঁ, তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক। যখন প্রভুর সঙ্গে সম্পর্ক আপনি রেখে চলবেন, তার শান্তি, তার প্রশান্তি ভাব আপনার মধ্যে প্রশমিত হবে। হ্যাঁ, তখন তিনি তার আনন্দ, তার শান্তি আপনার জীবন দিবেন। লোকেরা বুঝতে পারবে, আপনার স্বামী অথবা স্ত্রী তারা বুঝতে পারবে, তার পরিবারের লোকজন বুঝতে পারবে, পরিবার সন্তান সন্ততি তারা বুঝতে পারবে যে আমার বাবা, আমার মা, হ্যাঁ, কত ভালো ব্যবহার আমাদের সঙ্গে করে। আপনার যারা পরিবার রয়েছেন, বাবা অথবা মা, তারা বুঝতে পারবেন যে কত ভালো ব্যবহার রাখে আমার পুত্রবধূ, হ্যাঁ, বা আমার জামাতা কত সুন্দর ব্যবহারের, হ্যাঁ, একজন, একজন। হালেলুয়া। তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক। আজকে একে অপরের সঙ্গে যখন কথা বলি, আমার শান্ত ভাব সে কি বুঝতে পারে? হ্যাঁ, বিশ্বাসীদের মধ্যে অন্য কথা ছেড়ে দিলাম। কি বলা হচ্ছে? মনুষ্য মাত্র সব মানুষ বিশ্বাসী কি অবিশ্বাসী, প্রভুকে জানে কি প্রভুকে জানে না, এই পার্থক্য যেন তোমাদের করতে পারে যে এরা অন্য কারোর মতো নয়। এদের মধ্যে হিংসা নেই, দলাদলি নেই, ক্রোধ নেই, মন্দতা নেই। হ্যাঁ, শুধু কি আছে? মাধুর্য, সৌন্দর্য, করুণা, দয়া, যেগুলো সেখানে বলা হচ্ছে না, এবং সহভাগিতা, সহভাগিতা, হ্যাঁ, সহভাগিতা যেটুকু আছে সেগুলো নিয়ে তারা ঈশ্বরের ধন্যবাদ সহকারে তারা এগিয়ে চলে। আর যেটুকু আছে সেটুকুই যখন ঈশ্বরের চরণতলে আমরা নিয়ে আসি, যখন সেটুকুই আমরা প্রভু যিশুর চরণতলে নিয়ে আসি, আর প্রভু যিশু যখন তাতে আশীর্বাদ করেন, তার দ্বারা কি হয়? হ্যাঁ, 5টি রুটি আর দুটো মাছ কততে পরিণত হয়? হালেলুয়া। সে কি হয় না? হ্যাঁ, প্রভু কি করে এদের খাবার দিবে? কি করে প্রভু হবে? হ্যাঁ, ফিলিপ বললেন কি করে হবে, কি করে হবে? যা আছে আমাদের এত কিনতে পারবো না, সামান্য করে কি আছে, এই সামান্য কটি আছে, সেটুকুই নিয়ে যখন প্রভুর কাছে আসে, প্রভু আমি তো অনেক করতে পারিনি, আজকে প্রভু তুমি আমাকে এমন সম্পত্তি দাওনি, এমন ধন দাওনি, এমন ঐশ্বর্য দাওনি যে মানুষকে যত খুশি যখন দুঃখ দেখি কষ্ট দেখি তার সাহায্য করতে পারি না। কিন্তু প্রভু বলছে তুমি লোকের দিকে দেখছো কেন, যে ও করলো না, এ করলো না, সে করলো না, তোমার কতটুকু আছে, তোমার কতটুকু আছে? তোমার কি একটা রুটি আছে? হ্যাঁ, কি 5টা রুটি আছে, দুটো মাছ ভাজা আছে? সেটুকুই তুমি আমাকে দাও, সেটুকুই তুমি আমাকে দাও। তবে দেখো কি অলৌকিক কাজ সাধন হয়, তার দ্বারা কত মানুষ আশীর্বাদ প্রাপ্ত হয়। হালেলুয়া।
তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক। যারা খ্রিস্টে আছে তাদের সঙ্গে তোমাদের শুধু ভালো সম্পর্ক, আর অন্যের সঙ্গে নয়, কিংবা অন্য সময় নিজেদের মধ্যেও নয়, সেরকম না হোক। প্রভু যখন থাকেন, হ্যাঁ, তখন আমাদের জীবনে এগুলো দেখতে পাওয়া যায়। তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক। কারণ কি? প্রভু নিকটবর্তী, প্রভু আসছেন। হালেলুয়া। হ্যাঁ, আর অল্পকাল বাকি আছে, যিনি আসিতেছেন তিনি আসিবেন, বিলম্ব করিবেন না। আর দুষ্টগণ কি ভাববে যে আমার প্রভুর আসতে এখনো অনেক সময় বাকি, তাই আমি যা খুশি করতে পারি, সহদাসদের মারতে পারি, যেমন খুশি করতে পারি। কিন্তু তিনি বলেন যে দণ্ডে সে অপেক্ষা করবে না, সেই দণ্ডেই প্রভু আসবেন, সেই দণ্ডে প্রভু আসবেন। তাহলে কেন আমাদের চলতে হবে? কারণ প্রভুকে আমরা ভালোবাসি। কেন আমাদের চলতে হবে? কারণ প্রভু আমাদের ভালোবাসেন। কেন আমাদের চলতে হবে? আমরা একে অপরকে ভালোবাসি। কেন আমাদের চলতে হবে? কারণ আমরা প্রভুকে অনুসরণ করি। তিনি যেমন চলেছেন, তিনি যেমন চলেছেন, তেমনই ভাবে আমরাও যেন জীবনযাপন করি। Hallelujah, hallelujah. মনুষ্য মাত্রে কোনো বিষয়ে ভাবিত হইও না। হ্যাঁ? প্রভু নিকটবর্তী, তিনি আসছেন, তিনি আসছেন, অবশ্যই আসছেন। হ্যাঁ, তিনি অবশ্যই আসছেন। তাই বলা হচ্ছে বিষয় ভাবা, দুজন মিলে একই বিষয় ভাবতে পারে আর একজন মিলে ভাবতে পারে। হ্যাঁ, কিন্তু প্রভু যখন থাকেন, কি বলা হচ্ছে যে প্রভু যিশু যখন থাকেন তিনি অলৌকিক ক্রিয়াকারী ঈশ্বর। Hallelujah, hallelujah. তিনি যেমন দুজনকে এক করতে পারেন, তেমন হাজার জনকেও এক করতে পারেন। অলৌকিক ক্রিয়াকারী ঈশ্বর। Hallelujah, hallelujah. কি বলছেন? একই বিষয়ে ভাবো, একই প্রেমের প্রেমিক, এক প্রাণ, এক ভাব বিশিষ্ট হও। 2 অধ্যায় 2 পদ, ফিলিপীয় 2 অধ্যায় 2 পদ, এটা প্রথম পাঠ করছিলাম। একই বিষয়ে ভাবো, এক প্রেমের প্রেমী, এক প্রাণ, এক ভাব বিশিষ্ট হও। হ্যাঁ, প্রতিযোগিতার কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না। প্রতিযোগিতার কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না, বরং বরং হালেলুয়া, কি বলা হচ্ছে পড়ুন, বরং জোরে পড়ুন, বরং নম্রভাবে। হ্যাঁ, বরং কি লেখা হয়েছে? নম্রভাবে প্রত্যেকজন আপনা হইতে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো। নম্রভাবে নিজের চেয়ে অন্যকে তোমরা শ্রেষ্ঠ জ্ঞান করো। এখানে নম্রতা মানে কোনো লোক দেখানো নম্রতার কথা বলা হয়নি। হ্যাঁ, আমি কিছুই নই, আমার কিছুই নেই, হ্যাঁ, এটা শুধু দেখানোর কথা নয়। অন্তরে যে প্রভু যিশু যেমন ছিলেন সেই নম্রতা ধারণ করার কথা বলা হচ্ছে। হ্যাঁ, সেই নম্রতা ধারণ করার কথা বলা হচ্ছে যে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো, কিন্তু প্রত্যেকজন আপনার বিষয় নয়, কিন্তু পরের বিষয়েও লক্ষ্য রাখো। পরের বিষয়েও লক্ষ্য রাখো, আপনার বিষয় নয়। হালেলুয়া। আমাদের যত সমস্যা, পরিবারে যত সমস্যা, মণ্ডলীতে যত সমস্যা, একটি বিষয়ের জন্য। কি বলুন তো? সবসময় আমরা নিজের বিষয় দেখি, নিজের দিকে লক্ষ্য রাখি আর নিজের জন্য বেশি চিন্তা করি। এখানে আমরা শেষ করবো আজকে যে বিষয়টা এখানে লেখা রয়েছে, কি বলা হচ্ছে? প্রত্যেকজন আপনার বিষয় নয়, কিন্তু পরের বিষয়ে লক্ষ্য রাখে। আর আমরা সবসময় কি করি? নিজের বিষয়ে লক্ষ্য রাখি। সে তো লক্ষ্য রাখতেই হবে, লক্ষ্য রাখতে হবে, সাবধান থাকতে হবে। না হলে যদি সাবধান না থাকি তাহলে তো হ্যাঁ ভুল পথে পা দিতে পারি। রাখতে হবে, কিন্তু তার চেয়ে বেশি কি বলা হচ্ছে? পরের বিষয়ে তোমরা লক্ষ্য রাখো। আর কি, যিশু খ্রিস্টতে যে ভাব ছিল তাহা তোমাদিগতে হোক। কতবার শুনেছি আমরা? হালেলুয়া। এই বাক্য, যিশু খ্রিস্টতে যে ভাব ছিল তাহা তোমাদিগতে হোক, 2:5। আমরা কতবার শুনেছি এটা? একবার শুনেছি? হাত তুলি। একবার কজন শুনেছি এটা, এই বাক্য? হাত তুলি একটু, যে আমরা একবার শুনেছি, হাত তুলি। আপনারা তো শুনেননি এটা? খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল তাহা তোমাদিগতে হোক। যারা হাত তুললেন আপনারা শুনেননি? হ্যাঁ, কবার? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, অনেকবার শুনেছি। কিন্তু ঈশ্বর বাস্তবিকভাবে আমাদের সে কথা বলছেন যে প্রভু যিশুতে যে ভাব ছিল সে ভাব তোমাদের হোক। আর সে ভাব যদি না থাকে তাহলে কি হবে? তাহলে আমরা প্রভুর নই। তাহলে এখন আমরা প্রভু যিশুকে ধারণ করতে পারি না। হ্যাঁ, এখন আমরা তাকে সঠিকভাবে গ্রহণ করতে পারি না। মুখে করেছি, হ্যাঁ মুখে তো করেছি, বুদ্ধিতেও করেছি, বুদ্ধিতে তো বুঝেই গেছি তিনি ছাড়া কেউ নেই, বুদ্ধিতে জেনে গেছি তার মতো কেউ নেই, বুদ্ধিতে আমার বুদ্ধি আমাকে বুঝতে সাহায্য করেছে, তার মতো পবিত্র সত্য উদ্ধারকারী একমাত্র পরিত্রাতা আর কেউ নেই, তিনিই পথ, তিনিই সত্য, তিনিই জীবন। বুদ্ধিতে তো বুঝে গেছি, কিন্তু মনে গ্রহণ এখনো করতে পারিনি না। যদি সেই ভাব আমার গ্রহণ করছি, সে ভাব আমার মধ্যে এসে গেছে। হালেলুয়া। সে ভাব আমার মনের মধ্যে এসে গেছে। আর যদি বাক্যে থাকি, সেই ভাব আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে ডালপালা বৃদ্ধি করবে। যদি প্রভুকে মস্তিষ্কে গ্রহণ করেছি, মুখে স্বীকার করেছি আর হৃদয়ে গ্রহণ করেছি, তাহলে তার সেই বীজ আমি হৃদয়ে বপন করেছি। ছোলার বীজ দেখবেন পড়ে গেলে অঙ্কুর হবে না, তারপরে পাতা বের হবে না। সেই বীজ আমি যখন গ্রহণ করছি, প্রভুকে আমি গ্রহণ করছি, তার বাক্যকে গ্রহণ করছি, হৃদয়ে ধারণ করছি। আর হৃদয়, মানুষের হৃদয় হচ্ছে কি বলা হচ্ছে, এটা জমি, হ্যাঁ, মৃত্তিকা, যেখানে চাষ করা হয়। ঈশ্বর সেই মৃত্তিকার মধ্যে, হৃদয়ের জমির মধ্যে চাষ করতে চান। তার বাক্য, তার বাক্যের বীজ তিনি দান করেছেন প্রভু যিশুর মাধ্যমে। হ্যাঁ, তার মতো হও, তাহাতে যে ভাব ছিল তা তোমাদিগতে হোক। যখন প্রভুকে গ্রহণ করি, সে বীজ আমার অন্তঃকরণে পড়ে, তো বীজ শিকড় ছাড়ে, তারপরে পাতা ওঠে, অঙ্কুরিত হয়, আর তারপরে বেরিয়ে বেরিয়ে আর সেটা বড় হয়, প্রকাশিত হয়। আর তখনই তার অন্য লোক সেটা জানতে পারে, তার শান্তি, তার আনন্দ, তার ভাব লোকেরা দেখতে পায়। এটা কতবার আমরা শুনেছি, এই জন্য বলছিলাম যে প্রভু যিশুতে যে ভাব ছিল সে ভাব তোমাদিগতে হোক। আমরা পরের রবিবার আমরা দেখব।